নমস্কার বন্ধুরা, Amaar Home Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল। আজকে কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একেবারে নতুন পদ্ধতিতে দারুণ মজাদার এবং টেস্টি একটি রেসিপি। খোসা সমেত ঝিঙের মধ্যে মাত্র কয়েকটি চিংড়ি মাছ দিয়ে রেসিপিটি আমি বানাবো। আর ঝিঙের এই রেসিপিটি যদি এভাবে বানিয়ে আপনারা গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করেন, তবে দেখবেন কখন যে এক প্লেট ভাত পুরো ফুরিয়ে যাবে আপনারা কিন্তু বুঝতেই পারবেন না। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি তিনটে ঝিঙে। ঝিঙের থেকে দেখুন আমি খোসাগুলোকে কিন্তু ফেলে দিইনি, খোসা সমেত কিন্তু এভাবে টুকরো টুকরো করে ঝিঙেগুলোকে কেটে নিয়ে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে কিন্তু দেখুন আমি নিয়ে নিয়েছি মাত্র হাতে গোনা কয়েকটি মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো না নিয়ে একটু ছোটো সাইজের যে চিংড়ি মাছগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও রান্নাটা করে নিতে পারেন। আর এই চিংড়ি মাছের ভেতর থেকে যে কালো সুতোর মতো অংশটা থাকে সেটাকে কিন্তু দেখুন আমি কেটে পরিষ্কার করে বাদ দিয়ে দিয়েছি। এরপর আমি চলে যাচ্ছি রান্নাতে। দেখুন রান্নাটা করার জন্য এখানে আমি একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিলাম 10-12 কোয়া রসুন। এরপর দিয়ে দিলাম এখানে কয়েকটি কাঁচা লঙ্কা। একই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা ঝিঙের টুকরোগুলোকে। এখন এই সমস্ত কিছুকে দেখুন এভাবে একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা নিশ্চয়ই আপনারা ঝিঙে অনেক রকমভাবে রান্না করে খেয়ে থাকেন, তবে এই রেসিপিটিও কিন্তু কোনোভাবে মিস করবেন না, কারণ এই রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর একবার যদি এভাবে বানিয়ে খান তবে দেখবেন দ্বিতীয়বার কিন্তু এভাবে বানিয়ে অবশ্যই করে খেতে চাইবেন। এরপর দেখুন এর মধ্যে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেলে এখন উনুন আঁচটা হাই ফ্লেমেতে রেখে ঝিঙেগুলোকে নেড়েচেড়ে নিয়ে 3 থেকে 4 মিনিট মতো আমি একটু ভেজে নেব। আর অবশ্যই করে কিন্তু ঝিঙেটা ভাজার সময় উনুন আঁচটা হাই ফ্লেমেতে রাখতে হবে, যেহেতু এখানে আমি নুন দিয়েছি ঝিঙে থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে দেবে। আর এই জলেতেই কিন্তু ঝিঙেটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঝিঙেগুলো 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দেখুন অ্যাড করে দিয়েছি এখানে চিংড়ি মাছগুলোকেও। চিংড়ি মাছগুলো দিয়ে এখন দেখুন এগুলো সমস্ত কিছুকে আমি আবারও নেড়েচেড়ে নিয়ে এভাবে ভেজে নেব 6 থেকে 7 মিনিট মতো। 6 থেকে 7 মিনিট মতো এখানে দেখুন চিংড়ি মাছ আর ঝিঙেগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে রেখে খুব ভালোভাবে একটু ঠান্ডা হতে দেব। ফিরে এলাম বেশ কয়েক মিনিট পর। এখানে দেখুন সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এখানে আমি নিয়েছি একটি মিক্সিং জার। জারের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা সমস্ত কিছুকে। আর এগুলোকে দিয়ে এখন আমি এখানে একটি মিহি পেস্ট তৈরি করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু এখানে মিক্সিং জারতে না বেটে আপনারা শিলনোড়াতেও চাইলে কিন্তু বেটে নিতে পারেন। এগুলো সমস্ত কিছু খুব ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেলে এরপর দেখুন এখানে আমি বসিয়ে দিয়েছি একটি কড়া। কড়াতে আমি দিয়ে দিয়েছি এখানে সামান্য পরিমাণ একটু সর্ষে তেল। সমস্ত কিছু যেহেতু আমি তেল দিয়ে ভেজে নিয়েছি যার জন্য কিন্তু এখানে অতিরিক্ত তেল আমি ব্যবহার করিনি, সামান্য পরিমাণ একটু তেল দিলে কিন্তু এখানে হয়ে যাবে। এরপর দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে একটু নেড়েচেড়ে নিয়ে এখন আমি লাল লাল করে ভেজে তারপর তুলে রাখছি।
আর এই রেসিপিটি কিন্তু আমার কাছে মনে হয় একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, যার জন্য কিন্তু এখানে আমি শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই ব্যবহার করেছি। তবে আপনার চাইলে কিন্তু শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েও করে নিতে পারেন যদি শুকনো লঙ্কাটা পেটে সহ্য না হয়। এরপর দেখুন এই তেলেতে আমি দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণ কালো জিরে। এখন আমি কালো জিরেটাকে একটু হালকাভাবে দেখুন নেড়েচেড়ে নিয়ে এভাবে ভেজে নেব। কালো জিরে থেকে যখন খুব সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে দেখুন 4-5 কোয়া রসুন আমি থেতো করে রেখেছিলাম সেগুলোকে। এখন এই রসুনটাকে আমি নেড়েচেড়ে নিয়ে দেখুন বেশ লাল লাল করে একটু ভেজে নেব। আর রসুনটা এখানে অবশ্যই করে কিন্তু খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। রসুনটা যখন এরকমভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে পেস্ট করে রাখা সমস্ত কিছুকে। ঝিঙে আর চিংড়ি মাছের পেস্টটা দিয়ে দেওয়া হয়ে গেলে এ সময় উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমেতে রেখে এগুলোকে অনবরত নেড়েচেড়ে নিয়ে কয়েক মিনিট ধরে একটু রান্না করে নিতে হবে। আর যখন এটা শুকনো শুকনো ভাব চলে আসবে তখন কিন্তু আবার উনুন আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে আবারও কিছু সময় নেড়েচেড়ে নিতে হবে। আর যখন আরেকটু শুকনো ভাব চলে আসবে তখন কিন্তু উনুন আঁচটা একেবারে লো ফ্লেমেতে রেখে এটাকে নেড়েচেড়ে নিতে হবে। তো এখানে দেখুন বেশ কিছু সময় ধরে কিন্তু এভাবে আমি নেড়েচেড়ে নিয়ে রান্নাটা করে নিয়েছি। আর এখানে দেখুন জল জলে ভাবটা কিন্তু একেবারেই নেই, এটা কিন্তু একেবারেই শুকিয়ে গিয়েছে। আর এখানে কিন্তু রান্নাটাও আমার হয়ে এসেছে। শেষে আমি এর উপর দিয়ে দেখুন দিয়ে দিলাম এখানে শুকনো লঙ্কা। যে লঙ্কাগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে কিন্তু আমি হাত দিয়ে খুব ভালোভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। শুকনো লঙ্কাটাকে দিয়ে দেখুন এখন আমি এভাবে একটু আবারও 2 মিনিট মতো নেড়েচেড়ে নিচ্ছি। 2 মিনিট মতো দেখুন নেড়েচেড়ে নেওয়াতে কিন্তু এটা আরও কিছুটা শুকিয়ে গিয়েছে। আর এখানে কিন্তু রান্নাটা আমার একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু দেখুন একেবারে আমার রেডি হয়ে গেছে ধোয়া ওঠা গরম ভাতের সঙ্গে পরিবেশন করার মতো দারুণ মজাদার এবং টেস্টি একটি ঝিঙের রেসিপি। এই রেসিপিটি আপনারা একবার এই পদ্ধতিতে বাড়িতে ট্রাই করুন, আশা করছি রেসিপিটি আপনাদেরও ভালো লাগবে। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।